সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটপাটে রাজনীতিবিদ, স্থানীয় প্রশাসন সহ অন্তত বিয়াল্লিশ জনকে শনাক্ত করেছে দুদক। সংস্থাটির মহাপরিচালক জানিয়েছেন, প্রাথমিকভাবে দুর্নীতির প্রমাণ মেলায় অনুসন্ধানের জন্য কমিশনের সুপারিশ করা হয়েছে।
সফেদ পাথরে গা ছুঁয়ে স্বচ্ছ পানির ধারা, চোখ মনকে শীতল করা অনুভূতি। এমন অনুভূতিতে মন ভাসাতে বোধহয় হাজার হাজার পর্যটক ভিড় জমান সিলেটের ভোলাগঞ্জ, বিছানাকান্দি বা জাফলংয়ের মতো পাথুরে এলাকায়। যে চোখের দৃষ্টিতে পাথর পানির মিতালিতে মন জুড়ায়, সেই চোখেরই লোভী নজরে সিলেটের অন্তত চারটি স্থানে পাথর লুট করেছে দুর্বৃত্তরা। একদিন দুই দিন নয়, মাসের পর মাস চলছে পাথর লুটপাট। চারটি স্থানে প্রায় তিন কোটি ঘনফুট পাথর লুট করে নিয়ে গেছে চোরের দল। এরই মধ্যে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকার আশি শতাংশ পাথরই গায়েব হয়ে যায় এ সময়ে। পাথরহীন ধুধু বালুচরের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সাদা পাথর এলাকায় অভিযানে যায় দুদক। দুদকের যে অভিযান নিয়ে আলোচনা সমালোচনা, সেই অভিযানের পরই পাথর খেকো বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় নেতাদের নাম বেরিয়ে আসে। দুদকের প্রতিবেদনে বলা হয়েছে, সাদা পাথর লুটপাটে বিয়াল্লিশ জন রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির সংশ্লিষ্টতা রয়েছে। এছাড়া লুটপাটে স্থানীয় প্রশাসন, পুলিশ, বিজিবির নিষ্ক্রিয়তা ও সহযোগিতাও ছিল। মহাপরিচালক জানান, কমিশনে প্রকাশ্যে অনুসন্ধানের সুপারিশ করা হয়েছে।
এনফোর্সমেন্ট অভিযানের যারা ছিলেন আমাদের টিম, তারা ইতিমধ্যে এই সংক্রান্ত প্রতিবেদন দাখিল করেছেন। সাদা পাথর লুটের ঘটনার সত্যতা পাওয়া গেছে এবং যারা যারা এর সাথে সম্পৃক্ত আছেন তাদের বিষয়ে প্রকাশ্য অনুসন্ধানের সুপারিশ করেই প্রতিবেদন দাখিল করা হয়েছে।
দুদকের এই প্রতিবেদন প্রকাশের আগেই সরিয়ে দেওয়া হয় সিলেটের সাবেক ডিসি ও কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তাকে। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।